এটা মেরুন, এটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি বৃষ্টি জুয়েলার্সে। এটা মুক্তিযোদ্ধা সুপার মার্কেটের নিচতলা অবস্থিত, মিরপুর এক, ঢাকা। আজকে আপনাদেরকে কিছু জয়পুরি কালেকশন দেখাবো। দেখেন
ফাটতেই পারে। আপনি এটা এটা
এই কয়দিনে এক মাস হয়নি, এর মধ্যে বিক্রি হয়ে
খুবই সুন্দর।
অ্যাক্সিডেন্ট হইলে অ্যাক্সিডেন্ট তো আর কই আয় না।
হাত ভেঙে গেছে,
স্বর্ণের জিনিস নরম, বুঝলেন না, নরম।
এটা হচ্ছে আপনার কানেরটা, এটা হচ্ছে
হাত ভেঙে গেছে।
হ্যাঁ, ভেঙে গেছে, আর কিছু করার নেই।
গলার সেটটা হচ্ছে এটা। এগুলো ভাই কিরকম প্রাইস?
এটা নিলে আপনার কাটাই ডিজাইন তো সাড়ে তিন হাজার টাকা প্রাইস কানের।
হ্যাঁ, কাটাই ডিজাইন তিন হাজার পাঁচশো টাকা পড়বে।
আর এটা সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার। এইটা নিলে পাঁচ হাজার টাকা পড়বে।
আচ্ছা,
এই
পুরা ঝাপটা, নেকলেস, টিকলি, কানের, এটা পাঁচ হাজার, পাঁচ হাজার, সাড়ে তিন হাজার করে।
দেখি পাল
এটা তিন হাজার পাঁচশো করে পড়বে।
হুম, পাঁচ।
এই একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। স্টোনের কালার চাইলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
নতুন কোন ডিজাইনের আংটি আনছেন ভাই?
হুম,
নতুন আংটি আছে?
রূপা।
এগুলো সবই তিন হাজার পাঁচশো টাকা পড়বে। এই একটা ডিজাইন আছে দেখেন। এগুলো আপনার কানেরটা সহ আপনার সেট তিন হাজার পাঁচশো করে পড়বে।
কি হয় না?
হ্যাঁ, এই সেটটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর একটা ব্রাইডাল সেট। এটা টোটাল আপনার ঝাপটা, কানের, সীতা, টিকলি সহ টোটাল পাঁচ হাজার টাকা পড়বে।
হ্যালো।
এটার মধ্যে আপনার একটা পার্লের কালারও আছে, যেটা গোল্ডেন টাইপের কালার, এটাও দেখতে পারেন।
হ্যাঁ, শনিবার হইব না, মানে আমিন পায় না।
ফেরত তো নাই ক্রেডিট আছে।
এটার মধ্যে টিকলি হবে এটা,
আমি ফোন করে কইছি তো,
যে এটা হচ্ছে টিকলিটা, এটা হচ্ছে টিকলি,
আমি ফোন করে কয়ে দিছি।
এটা হচ্ছে কানেরটা, কানেরটাও খুবই সুন্দর। এটা হচ্ছে সীতাটা, সীতাটাও খুবই সুন্দর। টোটাল সেটটা আপনার পাঁচ হাজার টাকা পড়বে। এটা হচ্ছে উপরের ছোট নেকলেস, শর্ট নেকলেস, যেটা শর্ট নেকলেসটা পড়বে। এটা মেরুন টাইপের মধ্যে আপনার আপনার শুধু পার্ল দিয়েও সেট করে নিতে পারবেন। এটা হচ্ছে এটার সাথে ঝাপটাটা, ঝাপটাটাও খুবই সুন্দর, অনেকটাই গর্জিয়াস একটা সেট। আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আরো অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। Thank you.